ইসলামটা যতটা না ইবাদত সর্বস্ব, তার চাইতে বহুগুণ বেশি অধিকার সর্বস্ব। আপনি অবাক হয়ে যাবেন, মদিনা আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত হাদিসগুলো অ্যানালাইসিস করলে দেখবেন শুরুর দিকে বিশেষ করে 90 থেকে 95% হাদিস হলো মানুষের অধিকার সংশ্লিষ্ট। সবার অধিকার আদায় করে আপনি একজন ভালো মানুষ হতে পারবেন। আমাদের এখন দাড়ি লম্বা আছে, জুব্বাও লম্বা আছে, টুপিও মাশাআল্লাহ ঠিক আছে, দরকার হলে উপরে পাগড়ি টুপিও আছে, সবই আছে, নামাজও পড়ি, মাগার আইল ঠেলা, রাস্তার এক বিঘত জায়গা দখল করে ফেলা। কে বলবে আমার কিছু, আমি এলাকার প্রভাবশালী মানুষ, আর বললে ম্যানেজ করে ফেলবো। এগুলো আমাদের মধ্যে আছে না নাই? ভাইরা আমার, ইমানদারের টাকার খুব প্রয়োজন, কিন্তু হালাল টাকা, হারাম টাকা এক পয়সারও প্রয়োজন। অন্যের অধিকারের ব্যাপারে আমরা সচেতন না হলে আমরা কখনো পরিপূর্ণভাবে মুসলমান হতে পারবো না। এই জন্য মানুষের অধিকারের ব্যাপারে আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। ইবাদত খুব বেশি না, কিন্তু আপনি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, দৃশ্যমান ইবাদতের বাইরে আর কি আছে বলেন? কিন্তু আপনাকে বাজারে যাচ্ছেন, মানুষের অধিকার, কাস্টমার, ক্লায়েন্ট, দোকানদার, সরকার, দেশের মানুষ, রাস্তার পথচারী, তারও অধিকার আছে, আছে না নেই? আপনি রাস্তায় একটা জিনিস ফেলে দিলেন, কারো কষ্ট দিলেন, অধিকার নষ্ট হবে না? বাসায় গেছেন, স্ত্রীর অধিকার, সন্তানের অধিকার, মা বাবার অধিকার। আপনি কোথায় যাচ্ছেন? প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহর নির্দেশ এসে হাজির, মাগার নামাজ শুধু পাঁচ ওয়াক্ত। তাহলে ইসলামটা যতটা না ইবাদত সর্বস্ব, তার চেয়ে অনেক বেশি হলো মানুষের অধিকার সর্বস্ব। আপনি পশু পাখির প্রতি অধিকার আদায় করতে সচেতন হতে হবে, দায়িত্বশীল হতে হবে। আপনি এই যে গাছ পর্যন্ত আপনি মন চাইলেও আর একটা গাছ নিধন করে ফেললেন, ফুর্তি করতে করতে একটা গাছ উঠে ফেললেন, এত সহজ না, জায়েজ না ইসলামে। প্রয়োজন হলে আপনি কাটতে পারেন, সেটাকে জ্বালানি বানাতে পারেন, সেখান থেকে কাঠ সংগ্রহ করতে পারেন, কিন্তু প্রয়োজন ছাড়া বা যৌক্তিক কারণ ছাড়া যা ইচ্ছা তা করবেন, এই সুযোগ নাই। আপনি একটা প্রাণীকে ফুর্তি করতে করতে হত্যা করে ফেললেন, মজা করতে করতে তাকে কষ্ট দিয়ে দিয়ে হত্যা করলেন, না, এই সুযোগ রাখে না ইসলাম। তবে ভাইরা আমার, ভালো মানুষ হওয়া ছাড়া, দায়িত্বশীল মানুষ হওয়া ছাড়া, মানুষ তো মানুষ, আল্লাহ সকল সৃষ্টির প্রতি দায়িত্ব সচেতন, কর্তব্য সচেতন হওয়া ছাড়া পূর্ণাঙ্গ মুসলমান হওয়ার কোনো স্কোপ নেই। যত নামাজি মুসলমান দেশে আছে, আল্লাহর কসম, শতবার শপথ করে আমি বলতে পারি, যত নামাজি মুসলমান দেশে আছে, এত লেনদেনের সৎ মুসলমান দেশে নাই। যত রোজাদার মুসলমান দেশে আছে, তত অন্যের অধিকারের ব্যাপারে সচেতন যে আমার দ্বারা আমার বোনের কোনো অধিকার নষ্ট হচ্ছে কিনা, সে করে করুক, আমার দ্বারা যেন কোনো কষ্ট, কোনো ক্ষতি, অন্যায়, অবিচার যেন না হয়। এরকম মানুষের সব মানুষের অধিকার। একটা ঝগড়া হলো, বিতর্ক হলো, আল্লাহ বলেছেন কোরআনে, ওলা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আল্লাহ দিলু ইআদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। তোমার সাথে কারো গন্ডগোল হয়েছে, একসাথে থাকতে গেলে হতে পারে, আপনি একটা এলাকায় বসবাস করেন, আপনি ভাড়াটিয়া, আপনি বাড়িওয়ালা, আপনি জমি মালিক, আপনি ফ্ল্যাট মালিক, আপনি একটা দল করেন, উনি আরেকটা দল করেন, নানান বিষয় নিয়ে আমাদের মধ্যে নানান মত পার্থক্য থাকতে পারে, এটাই বাস্তবতা। আল্লাহ বলেছেন এগুলোর কারণে যেন তুমি কারোর প্রতি অন্যায় আচরণ না করো, যে তিনি আমার দলের না, আমার প্রতিপক্ষ, অতএব এই সুযোগে তার প্রতি আমি অন্যায় আচরণ করবো, মিথ্যা কথা বলবো, তার চরিত্রে কালিমা দিব, যা খুশি তা বলবো না। হতে পারে আমি তার বিরোধী, হতে পারে আমি তার প্রতিপক্ষ, হতে পারে আমি তাকে পছন্দ করি না, কিন্তু তাই বলে আমি তার ব্যাপারে একটা অন্যায় কথা, মিথ্যা কথা, জুলুম এটা করতে পারি, তাহলে আমি বান্দার হক নষ্ট করলাম। কোরআন কত খুঁটে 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 আমাদেরকে ভালো মানুষ হতে বলেছে। এত নামাজি আমরা, কয়জন ভালো মানুষ বলেন যে আমার দ্বারা আর কেউ কষ্ট পাবে না? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো সে যার হাত এবং মুখ দ্বারা সবাই নিরাপদ থাকে, কেউ তাকে দেখলে ভয় পায় না এই ব্যাপারটাতে যে সে আমার ক্ষতি করে ফেলবে, যত বড় পাওয়ার হোল্ড করে না কেন, সবাই জানে যে না ওনার দ্বারা কোনো ক্ষতি হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই লোকটা সবচেয়ে ভালো মানুষ যার কোনো ক্ষতি আশঙ্কা কেউ করে না, সবাই মনে করে না ওনার ঘরে টেনশন নেই, উনি আমার কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সেরকম বিনয়ী ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। এই মানুষগুলোই জান্নাতি, এই মানুষগুলোই খাঁটি মুসলমান। ভাইরা আমার, আমরা কেউ ভুল না বুঝি যে নামাজ রোজা এগুলোর গুরুত্ব ইসলামে নাই, এগুলো ইসলামের মৌলিক কাজ, এগুলো স্তম্ভ। কিন্তু আমাকে পূর্ণাঙ্গ মুসলমান হতে হলে এগুলোর পাশাপাশি মানুষের অধিকারের ব্যাপারে খুব বেশি সচেতন হতে হবে, খুব বেশি দায়িত্বশীল হতে হবে যে আমার দ্বারা, আমার দুই ঠোঁট দ্বারা কোনো অন্যায় কথা যেন হোক। একটা লোক হতে পারে আপনি সুন্নত পালন করেন, উনি বেদাত করেন, হতে পারে, তাই বলে তার প্রতি অন্যায় করা যাবে? কোনো ক্ষেত্রেই না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেরকম দায়িত্ববান মানুষ হওয়ার তৌফিক দান করুন। মুসলমান কখনো দায়িত্ব জ্ঞানহীন, যা খুশি তা করবে, এই চরিত্রের অধিকারী হতে পারে না। তাহলে সমাজটা সুন্দর হয়ে যাবে, দেশটা সুন্দর হয়ে যাবে, দুনিয়াটা সুন্দর হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে সেই পথে হাঁটার তৌফিক দান করুন।